এই শাড়িটার দাম 480 টাকা।
মাত্র 480 টাকা,
আপনার থেকে নিয়ে গিয়ে তারা 1000 বিক্রি করে।
1800 এরকম বিক্রি করতেছে, মাত্র 550।
এই শাড়িটা 550। এটা আসলে বিশ্বাস করার মতো না, কারণ এই শাড়িগুলো 1000, 1100, 1200 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 1000-1200 টাকা বিক্রি হয়।
আপনি এই লেহেঙ্গা 1900 টাকা।
এটার দাম হলো 1900 টাকা, 1900 টাকা মাত্র।
যদি আমি রিটেলে নিতে যাই,
রিটেল নিতে গেলে আমরা কেউ যদি আমার পেজ না দেখে আসে, আমি 2500 3000 টাকা বিক্রি করি,
এই লেহেঙ্গা 4500 থেকে 5000 বিক্রি হচ্ছে।
বিক্রি করা হয় হচ্ছে
ওনার কাছে আসলে টপ ওড়না সহ 2500।
2500 টাকা। এবং গর্জিয়াস টপ না, কোনো টাকা দিতে হবে না আমার।
অগ্রিম কোনো টাকা দিতে হবে? এ দেখতে পাচ্ছেন যে এই লেহেঙ্গাটা এতটাই সুন্দর, অরিজিনাল গুজরাটি যেটাকে বলে, খুবই সুন্দর।
গুজরাটি লেহেঙ্গা এটা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো সচক্ষে না দেখলে এই লেহেঙ্গার সৌন্দর্য আপনি বুঝতে পারবেন না। যদি কোনো মডেল দিয়ে এগুলো প্রত্যেকটা প্রেজেন্ট করা যেত তাহলে বুঝতে পারতেন এগুলো সৌন্দর্যটা কত হাই লেভেলের।
অনেক অনেক সুন্দর। অনেকে লোকালকে গুজরাটি বলে বিক্রি করে, আমরা তার বিরুদ্ধে লোক।
হুম হুম হুম
জিনিসে কোনো প্রমাণ হয় যে আমরা লোকালটাই করে বেশি, তাহলে টাকা ফেরত। আগামী 25শে ডিসেম্বর ভগবান যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে যারা কেনাকাটা করবেন তাদেরকে আমি আহ্বান জানাবো, তারা আমার দোকানটা একটু ভিজিট করবে, তারা আমার দোকানটা একটু ভিজিট করে দেখবেন, যদি তাদের ভালো লাগে আমার কাছ থেকে কেনাকাটা করবেন।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে যুক্ত আছি স্বর্ণলতা শাড়ী বিতান থেকে। আপনারা অনেকেই কমেন্ট মেসেজ করতেছেন, রেগুলার করতেছেন যে যেহেতু শীত চলতেছে, এই সময় কিন্তু আপনার বিয়ের একটা সিজন, তো এই সিজনে অনেকেই বিয়ের কেনাকাটাটা করতে চান, বাজেট অনেকের মানে স্বল্প বাজেট থাকে। তো আমি বলবো যে আপনি স্বর্ণলতা শাড়ী বিতানে যদি আসতে পারেন, ওনারা সরাসরি ইন্ডিয়া থেকে লেহেঙ্গা শাড়ি ইম্পোর্ট করে সারা বাংলাদেশে সেল করে। আপনার পীর ইয়ামিনী মার্কেট পুরোটাই আপনার হোলসেল প্রতিষ্ঠান, হোলসেল মার্কেট। এই মার্কেটে অধিকাংশ মানুষই লেহেঙ্গা শাড়ি বিক্রি করে। এর মধ্যে অন্যতম পরিচিত প্রতিষ্ঠান হচ্ছে স্বর্ণলতা শাড়ী বিতান। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
আচ্ছা দাদা, আপনি তো সরাসরি ইন্ডিয়া থেকে কি বলে লেহেঙ্গা শাড়ি এগুলা ইম্পোর্ট করে নিয়ে এসে সারা বাংলাদেশে সেল করেন।
হ্যাঁ, এগুলো দোনোটাই করি, দোনোটাই।
আপনি হোলসেল রিটেল দুইটাই কি করেন? দুইটাই করেন। আচ্ছা, আপনার এখানে আমার কোনো ভিউয়ার যদি বিয়ের কেনাকাটার উদ্দেশ্যে আসে, সেক্ষেত্রে কি সে হোলসেল প্রাইসটা পাবে?
অবশ্যই অবশ্যই
আচ্ছা, মানে বিয়ের কেনাকাটা কি এখানে আসলে সাশ্রয়ী হবে কিনা আমাকে এই বিষয়টা
অবশ্যই সাশ্রয় হবে, অনেক সাশ্রয় হবে, মানে সীমিত না, অনেকটাই সাশ্রয় হবে ইনশাল্লাহ।
একটা উদাহরণ কি দেওয়া যায় যে আসলে এই প্রোডাক্টটা যদি সে তার এলাকায় নিতে যায় এত টাকা, আপনার কাছে আসলে এত টাকা, যে কোনো একটা আইটেম দিয়ে?
আপনি মনে করেন একটা, মনে করেন বেনারসি, অরিজিনাল ইন্ডিয়ান একটা বেনারসি, যেটা আমরা মনে করেন 2800 3200 বিক্রি করি, সেটা 5000 5500 টাকা বিক্রি হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে আপনি যেটা 2800 3000-এ সেল করেন, সেম শাড়িটাই বিক্রি হচ্ছে 4000 5000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
বুঝতে পেরেছি। তো আপনারা যারা বিয়ের কেনাকাটা করবেন, আমি বলবো যে আপনি এই প্রতিষ্ঠানটা একবার জাস্ট ভিজিট করেন, দোকানটা দেখেন। এটা পীর ইয়ামিনী মার্কেটে সবচেয়ে বড় প্রতিষ্ঠান নাকি ভাই, এবং সবচেয়ে পুরাতন?
হ্যাঁ, বড় প্রতিষ্ঠান, সবচেয়ে বড় দোকান,
কতদিন যাবত আপনি এই ব্যবসার সাথে আছেন?
45 বছর, বছর বছর।
45 বছর।
আপনি সিনিয়র সিটিজেন এই দেশে, দীর্ঘদিন যাবত উনি এই ব্যবসার সাথে আছে, ওনার হিউজ অভিজ্ঞতা। কিভাবে আসলে আজকে শুরু করতে যাচ্ছেন? আমি দেখতে পাচ্ছি এখানে লেহেঙ্গা আছে, শাড়ি আছে, কোনটা আইটেম দিয়ে শুরু করবেন?
আমরা লোকাল একটা হলুদ কাপড় দিয়ে শুরু করতে যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, একটা হলুদ ইয়েলো কালার, অনেকে আছে যে হলুদের ইভেন্টের জন্য ব্যবহার করা।
দেখেন, হ্যাঁ, ইভেন্টের জন্য ব্যবহার। এটা কাতানের মধ্যে, কাতান সিল্কের মধ্যে, এটা লাল পায়ের হয় এবং সবুজ পায়ের হয়, দুটো পায়েরই হয়,
লাল পায়ের এবং সবুজ পায়ের দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার একটা কাতান সিল্ক হলুদের শাড়ি,
সিল্কের কাতান এবং একদম পুরো পিটানো কাজ।
পিটানো কাজ করা আছে। আচ্ছা দাদা, এই শাড়িটাই যদি নিতে যায় সেক্ষেত্রে কেমন আসতে পারে?
এবং এই শাড়িটা আমাদের মার্কেটে 800 850 টাকা বিক্রি করে, আর আমি বেশি মাত্র 480 টাকা,
এই শাড়িটার দাম 480 টাকা।
মাত্র 480 টাকা বেশি,
আপনার থেকে নিয়ে গিয়ে তারা 1000 বিক্রি করে।
1000 800 এরকম বিক্রি করতেছে অ্যাভেলেবল।
সিরিয়াসলি দাদা, দেখেন এই শাড়িটা দাদার থেকে নিয়ে যায় 480 টাকায়, নিয়ে তারা বিক্রি করতেছে 800 1000 টাকা।
হ্যাঁ, সিরিয়াসলি সিরিয়াসলি 80 টাকা। এবং আমার কাস্টমার তাদেরকে আমি 480 টাকায় দিব, এক পিস নিলে দেবো, এক পিস নিলে দেবো।
যে এক পিস নিতে আসবে এক পিস দিলেও দিবেন। আচ্ছা, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আমি আবার বলছি, যেহেতু উনি সরাসরি ইন্ডিয়া থেকে লেহেঙ্গা শাড়ি ইম্পোর্ট করে, যারা ব্যবসা করবেন এই শীতকে টার্গেট করে অনেকে আছেন যে বিজনেস করবেন, একসাথে 100-150 পিস নেবেন, যোগাযোগ করে নিতে পারেন। এরপরে কোন আইটেমটা দেখাচ্ছে? আচ্ছা, এই দেখেন আরেকটা আইটেম দেখাচ্ছি, সুপার কোয়ালিটি। এই শাড়িগুলো আপনি যাবেন অনেক প্রাইসে নিতে হবে।
এটার কালার আছে আমার কাছে 6টা কালার হবে,
এই শাড়িটার 6টা কালার আছে।
ডিজাইনও আছে বিভিন্ন, এবং এত চিপ রেট যা অভাবনীয়, মাত্র 550 টাকায় শাড়ি, মাত্র 550।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই শাড়িটা 550। এটা আসলে বিশ্বাস করার মতো না, কারণ এই শাড়িগুলো 1000, 1100, 1200 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 1000-1200 টাকা বিক্রি হয়,
আচ্ছা, যেহেতু হোলসেল প্রাইস, আমি আগেই বলেছি ওনারা যেহেতু ইন্ডিয়া থেকে এই শাড়িগুলো ইম্পোর্ট করে, আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
রাইট। আর এই একটা শাড়ি দেখেন, এটাকে বাংলাদেশি তানাবানা বলে, যদিও বা এই তানাবানা না, ইন্ডিয়ানটাই অরিজিনাল তানাবানা। এটা একদম পিটানো কাজ, হ্যাঁ, দেশি তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমাদের দেশে তৈরি আর কি এটা। আচ্ছা,
এটারও বিভিন্ন কালার হবে, মাত্র 600 টাকা দাম, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা, বুঝতে পেরেছি। এই হলো আপনার শাড়ির কালেকশন। আজকে আরেকটা শাড়ি আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এই দেখেন, এগুলা হচ্ছে কি যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ইভেন্টের জন্য একসাথে 50 পিস 100 পিস নেবেন তাদের জন্য বেস্ট।
আর একটা দেখাচ্ছি একদম পিটানো কাজ, এবং এই শাড়িটা একদম পিটানো কাজ উইথ ব্লাউজ পিস, অনেক সফট, অনেক ভালো মানের কাপড়, 1050 টাকা
এটার সাথে ব্লাউজ পিস আছে। আচ্ছা, দাম কত এটার? 1050 টাকা ব্লাউজ পিস সহ কাতান শাড়ি।
কাতান শাড়ি।
আচ্ছা, শাড়ি দেখলাম। দাদা একটু অ্যাড্রেসটা বলেন, কিভাবে আপনার এখানে আসবে?
আমার অ্যাড্রেস হলো স্বর্ণলতা শাড়ী বিতান, গুলিস্তান 0 পয়েন্ট, পীর ইয়ামিনী মার্কেট।
জি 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 জি,
হ্যাঁ, আর দোকান নাম্বার হলো 5, 6, 7, 8, 4টা দোকান একসাথে।
এক সিরিয়ালের 4টা দোকান একসাথে, ফাইন। এরপরে দাদা আমরা কি ইয়ে দেখবো কিনা?
এরপরে আমরা লেহেঙ্গা দেখাচ্ছি একটা একটা করে।
আচ্ছা আচ্ছা, লেহেঙ্গা দেখাই।
হলুদ লেহেঙ্গা দিয়ে শুরু করছি, লেমন, অনেকটা লেমন হলুদ এটা, এই দেখেন,
আচ্ছা, হলুদ লেহেঙ্গা দিয়ে শুরু করি। এই দেখেন, এটা হচ্ছে আপনার লেমন হলুদ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা, অল ওভার জরি সুতার কাজ করা আছে, খুবই নাইস।
হ্যাঁ, খুবই সুন্দর, জরি সুতার কাজ করা এবং কোটিটা বেশ সুন্দর। যাই হোক, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, এটা টপ সোডাটাও সুন্দর। এটার প্রাইসটা কেমন রাখছেন আপনি?
এটার দাম হলো 1900 টাকা,
এই লেহেঙ্গা 1900 টাকা।
1900 টাকা মাত্র।
যদি আমি রিটেলে নিতে যাই,
রিটেল নিতে গেলে আমরা কেউ যদি আমার পেজ না দেখে আসে, আমি 2500 3000 টাকা বিক্রি করি।
এই দোকানে 2500 টাকায় বিক্রি হয়, অনলাইনে 1900 টাকা দাম দিয়ে দিচ্ছেন, যাতে করে কোনো বার্গেনিং না হয়, দামাদামির কোনো সুযোগ নাই।
3000 বিক্রি করি 1900 টাকা। না না, অনলাইনে সবচেয়ে পুয়ার রেটে দেওয়ার চেষ্টা করি কাস্টমারের জন্য যে না ঠকে।
যাতে করে এখানে প্রাইসটা বিট করতে কেউ না পারে।
রাইট রাইট,
এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মাত্র 1900 টাকায় নিতে পারবেন।
1900 টাকা। হ্যাঁ, 1900 টাকা।
কালার আছে অনেকগুলো, আমরা জাস্ট দুইটা দেখা দিলাম, 10টা কালার আছে।
এটার কালার আছে 10টা। হ্যাঁ, আমি অল্প দিয়ে একটা দেখাচ্ছি,
আচ্ছা, এই দেখেন আরেকটা কালার দেখা দিচ্ছি। ওয়াও, খুবই সুন্দর, মাত্র 1900 টাকায় টপ ওড়না সহ লেহেঙ্গা।
1900 টাকা।
এরপর আমরা যাচ্ছি ভেলভেটে। দেখেন এটা হচ্ছে ভেলভেটের মধ্যে।
হ্যাঁ, এটা হলো ভেলভেট।
হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর।
এই দেখেন এত সুন্দর লেহেঙ্গা, যেটা 4,500-5,000 টাকা বিক্রি করা হয় এই লেহেঙ্গা অনেকে বেচে, আমার কাছে মাত্র 2500 টাকা
হুম হুম এই লেহেঙ্গা আর আপনি দিচ্ছেন? আচ্ছা, এই লেহেঙ্গা 4500 থেকে 5000 বিক্রি হচ্ছে, ওনার কাছে আসলে টপ ওড়না সহ 2500।
বিক্রি করা হয় হচ্ছে 2500 টাকা, এবং গর্জিয়াস টপস না, কোনো টাকা দিতে হবে না আমাকে।
অগ্রিম কোনো টাকা দিতে হবে? টাকা ছাড়া পাঠিয়ে দিবেন।
যদি মাল সঠিক হয় কথা এবং কাজের সাথে তখনই টাকা দিবেন, এছাড়া টাকা দেওয়া লাগে না, আমার কাছে লাগে না।
তাহলে অগ্রিম টাকা লাগে না। আচ্ছা, ওকে, মানে প্রতারণার কোনো চান্সই নেই।
আমি নো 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 আমরা করি না কাজে, আমাদের মনে জোর আছে, আর আবার কোনো মাল ফেরত আসে না ইনশাল্লাহ, আমার কোনো মাল ফেরত আসে না।
আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি। একদম সলিড ব্যবসায়ীর কথা। হ্যাঁ, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। পছন্দ হয়েছে লেহেঙ্গা, আপনি বলবেন আমার ভালো লেগেছে, আপনার বাসায় যাবে, তারপর দেখে টাকা দেবেন।
তারপর দেখে টাকা দিবেন। এবং এই দেখেন কত, এই যে 2500 টাকার লেহেঙ্গার ঘেরটা দেখেন কত
ওকে, দেখতে পাচ্ছেন ঘেরটা বিশাল, 2500 টাকার লেহেঙ্গার ঘের দেখেন কি বিশাল ঘের, টপ ওড়না সহ 4500 টাকা বিক্রি হয়, এখানে হচ্ছে মাত্র 2500 টাকা।
বিশাল ঘের। হ্যাঁ, মাত্র 2500 টাকা।
ওকে, এ দেখেন আরেকটা দেখাচ্ছি,
এটা হলো রিয়েল স্টোনের কাজ, না এটা সরি, এটা স্টোন ছাড়া, ভুল করছি।
রিয়েল স্টোনের কাজ। এটার কালারটা কি? এটা দাদা কালারটা কি এটার?
এটা হলো আপনার সুরমা কালার, হ্যাঁ অ্যাশ কালার বলে, সুরমা কালার বলে।
সুরমা কালার। আচ্ছা, সুরমা কালার। আচ্ছা, এটার দামও কি সেম?
এটার দাম 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা নিতে পারবে। আচ্ছা,
এটা একটা অফ হোয়াইট আছে, এটা 1900 টাকা।
এই দেখেন, এই যে 1900 টাকার মধ্যে আরেকটা দেখাচ্ছি। এই দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু can can দেওয়া আছে, দেখেন can can দেওয়া আছে, খুবই সুন্দর।
প্রত্যেকটা can can আছে, প্রত্যেকটা can can হবে এবং টপস ওড়না খুবই গর্জিয়াস হবে।
হ্যাঁ, হুম হুম
মাত্র 2500 টাকায় দেখেন কত সুন্দর লেহেঙ্গা।
2500 টাকা নিতে পারবেন, অনলি 2500 টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু আপনার ভেলভেট করা আছে, রিয়েল স্টোনের কাজ, খুবই সুন্দর।
দেখেন এটা স্টোনের, একদম রিয়েল স্টোনের কাজ এবং খুব ভাইরাল একটা ডিজাইন, হেভি ডিমান্ড,
দেখেন এই ডিজাইনটা এত ডিমান্ড, আপনার কি বলবো, মানে এই বাজেটের মধ্যে বেস্ট একটা সেলের কি বলবো লেহেঙ্গা।
প্রচুর বিক্রি করি, এটা প্রচুর বিক্রি করি। এটা রেট ছিল 2650 টাকা, 150 টাকা কমে এখন 3500 টাকা আসছে।
কত? 2500,
3500 না, এটা 3500।
3650 ছিল।
হ্যাঁ, 3650 ছিল, 150 টাকা কম,
আচ্ছা, এখন এই লেহেঙ্গা পাবেন মাত্র 3500 টাকা। হ্যাঁ, মাত্র 3500 টাকা লেহেঙ্গাটা পাবেন।
3500 টাকা।
ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন একদম সিঁদুর লালের মতো, খুবই সুন্দর রিয়েল স্টোনের কাজ।
এটা রিয়েল স্টোনের কাজ, স্টোনের কাজ এবং ঘের দেখেন বিশাল ঘের।
ওয়াও, এইটা ভালো লেগেছে। আশা করি একটু রিজনেবল প্রাইস হবে। মিনাকারি কাজ করা আছে, খুবই সুন্দর, মাত্র 3500।
3500 টাকা, মাত্র 3500, মাত্র 3500।
এই লেহেঙ্গা কত বিক্রি হচ্ছে?
এই লেহেঙ্গা 6 থেকে 7 হাজার টাকা বিক্রি হয়।
এইটা আপনি পাইকারি বিক্রি করেন, তাই টাকা ছাড়াই পাঠিয়ে দিবেন, বাকি দেখে ওনারা টাকা নিবে।
হ্যাঁ, 3500 টাকা পাঠাই দিব, পাঠাই দিব।
ওকে, এই টাকা দিবে। এই দেখতে পাচ্ছেন, আরেকটা দেখাচ্ছি।
এগুলি যে কটা দেখা, এই যে দেখেন, এটাও 3500 টাকার একটা লেহেঙ্গা,
এই হুম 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 দেখেন 3500 টাকা একটা লেহেঙ্গা, খুবই সুন্দর, মিররের কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, জরি সুতোর কাজ আছে, স্টোনের কাজ করা আছে।
আচ্ছা, প্রাইস মাত্র 3500 টাকা।
3500
দেখেন এই যে এগুলো হচ্ছে পার্টি লেহেঙ্গা, দেখেন 3500 টাকা মাত্র।
পার্টি লেহেঙ্গা 3500।
দেখেন খুবই সুন্দর, মাত্র 3500 টাকা নিতে পারবেন। ঠিক আছে, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন ওয়াও, ক্রিম ক্রিম লাগতেছে দেখেন, মানে এটা হচ্ছে ক্রাশ লেহেঙ্গা, প্রচুর সেল হচ্ছে তো, যার কারণে এটা নাম রাখা হয়েছে ক্রাশ লেহেঙ্গা।
এটা অনেক ভাইরাল ডিজাইন, প্রচুর প্রচুর ডিমান্ড। এটা একটা ক্রাশ লেহেঙ্গা পুরো। হ্যাঁ,
এই লেহেঙ্গা যদি আপনি লোকালি কিনতে যান কেমন প্রাইস আসতে পারে?
এটা 8000 টাকা লাগবে, 8000
এই লেহেঙ্গা 8000 টাকায় কিনতে হবে অন্য জায়গায় গেলে, আপনার এখানে আসলে মাত্র 4500 টাকায় পাচ্ছেন 8000 টাকা দামের লেহেঙ্গা।
কিনতে হবে। 4500 টাকা, 4500 টাকা। এটার মধ্যে কিছু কাজের গ্যাপ ইকরা দিয়া ও কেউ 4000 বা 4200 বেচে, কিন্তু এটা কাজের আমাদের একদম ভরাট পূর্ণাঙ্গ সুন্দর একটা কাজ।
রাইট, ওকে ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই
সেম একই রেট, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
একই রেট 4500 টাকার মধ্যে আরেকটা লেহেঙ্গা, খুবই সুন্দর, রিয়েল স্টোনে কাজ করা আছে।
4500 টাকা, রিয়েল স্টোনের কাজ,
ঠিক আছে, হ্যাঁ ওকে, এরপর আমরা কোনটাতে যাচ্ছি?
অনেক সুন্দর। আরেকটা আমি আমার ক্রেতা সাধারণকে একটা কথা বলতে চাই, সেটা হলো আগামী 25শে ডিসেম্বর ভগবান যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে যারা কেনাকাটা করবেন তাদেরকে আমি আহ্বান জানাবো, তারা আমার দোকানটা একটু ভিজিট করবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছে বড়দিন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যারা আছেন তাদেরকে আমি স্বাগত জানাই, তারা আমার দোকানটা একটু ভিজিট করে দেখবেন, যদি তাদের ভালো লাগে আমার কাছ থেকে কেনাকাটা করবেন।
রাইট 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 ওকে। এ দেখতে পাচ্ছেন এই যে এই লেহেঙ্গাটা, জাস্ট কি বলবো, আমি চোখ সরাতে পারছি না লেহেঙ্গা থেকে, এতটাই সুন্দর, আমি চোখ সরাতে পারছি না সিরিয়াসলি, সরাসরি না দেখলে আপনি বুঝতে পারবেন না।
অনেক সুন্দর, অনেক সুন্দর গুজরাটি লেহেঙ্গা। এটা চারটা কালার হবে,
প্যাচ দিয়ে ওয়াও ভাই, জাস্ট টু মাচ বিউটিফুল। যে
এটা চারটা কালার হবে, পাঁচটা কালার হবে, পাঁচটা।
পরবে জাস্ট লাভলি লাগবে, জাস্ট লাভলি লাভলি লাগবে, খুবই সুন্দর, আমি বোঝাতে পারছি না, এত সুন্দর লাগতেছে। প্রাইস কত?
এই মুহূর্তে পাঁচটা কালার আছে। এটার দাম পড়বে হলো 8700 টাকা, 8700।
এটা কবে নিয়ে আসছেন আপনি?
এটা মানে অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড, অনেক।
এটা ডিমান্ড খালি, এটা এত সুন্দর লাগতেছে।
এটা 5টা 10টা যাই আসে বিক্রি করে ফেলাই, বিক্রি করে থাকে না।
তাই এটা কি ইন্ডিয়া থেকে আনা?
ইন্ডিয়া থেকে, গুজরাটি, গুজরাটি, গুজরাটি।
সরাসরি ইন্ডিয়া থেকে আনা গুজরাটি, অরিজিনাল গুজরাটি যেটাকে বলে, খুবই সুন্দর।
এটা হ্যাঁ হ্যাঁ
অবশ্যই এটা ইন্ট্রোতে থাকবে, দেখার মতো একটা লেহেঙ্গা। কত দাম বলছেন?
8700 টাকা।
8700।
এটার পাঁচটা কালার আছে, এটা একটা কালার যদিও দেখেন, এবং ঘের দেখেন, এটা
ওয়াও, ইয়া দেখেন, দেখার মতো, দেখার মতো, ওয়াও চমৎকার, দেখেন খুবই সুন্দর লেহেঙ্গাগুলো। রাইট, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন?
দিয়ে দেন।
এই যে গুজরাটি দেখেন, একটা দেখাচ্ছি, দেখেন
এখন যেটা দেখাবো এটা ডাবল ওড়না, ডাবল ওড়না।
ডাবল ওড়না, গুজরাটি ডাবল ওড়না, সিকোয়েন্সের কাজ করা আছে।
একটা হবে মখমলের ওড়না, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করে, একটা হবে এবং বিশাল ঘের, একটা হবে মখমল ওড়না, আর একটা হবে গর্জিয়াস একটা ওড়না হবে, সাথে টপসটা হবে অনেক গর্জিয়াস।
ওয়াও, হুম হুম হুম, ওয়াও, চমৎকার চমৎকার, মানে বলার মতো খুবই নাইস।
এই দেখেন, এই দেখেন, এ হচ্ছে হাতার কাজ, সামনে পিছে কাজ, এ ওড়নাটা, আরেকটা ওড়না, এ হচ্ছে এই যে আরেকটা ওড়না, ঠিক আছে?
হুম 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 রাইট, ওড়নাটা হুম হুম খুবই চমৎকার, রাইট।
খুবই চমৎকার, 9500 টাকা।
হুম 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 9500 টাকা।
যেই এই লেহেঙ্গা মানে 12 থেকে 15 হাজার টাকা বিক্রি হয়।
হুম হুম তাই আপনি দিচ্ছেন 9500।
হ্যাঁ, 9500 টাকা
এই লেহেঙ্গা 12,000 টাকা বিক্রি হচ্ছে।
হচ্ছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? দেখেই বোঝা যাচ্ছে অনেক ভারী ব্রাইডাল লেহেঙ্গা।
গুজরাট,
ওকে, এরপরে যে আরেকটা দেখাচ্ছি, দেখেন
এগুলো সব এখন যাই দেখাচ্ছে এগুলো সব গুজরাটি
গুজরাটি স্টাইলের। ওয়াও, একদম মানে চোখে ধাঁধা লাগানো কালেকশন, মানে জাস্ট দেখবেন আর নিবেন, এতটাই চমৎকার।
স্টাইল না, পুরো গুজরাটি অরিজিনাল। হ্যাঁ, কালেকশন কত নম্বর দেখেন, এবং স্টোন অনেক সুন্দর, হাঁটু পর্যন্ত can can, হ্যাঁ অনেক।
দেখেন খুব চমৎকার। হ্যাঁ, can can দেয়া আছে। হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত এটার?
এটা হলো আপনার 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা নিতে পারবেন, টপ সোনা সহ 13,000।
এরপর আমি এখন যা দেখাবো সব একটু উন্নত, খুব একটু কোয়ালিটিফুল, যারা একটু বেটার কোয়ালিটি চান যে তাদের জন্য আমি কিছু দেখাচ্ছি।
মানে কোয়ালিটি ফুল, রাইট। হুম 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 এই দেখেন, ওয়াও,
এই দেখেন, এই দেখেন,
সুপার super quality, super quality.
সুপার, মানে অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর,
এগুলা সচক্ষে না দেখলে এই লেহেঙ্গার সৌন্দর্য আপনি বুঝতে পারবেন না, সচক্ষে দেখতে হবে। ওয়াও, দেখেন টপস যদি এখন পরা থাকতো, যদি কোনো মডেল দিয়ে এগুলো প্রত্যেকটা প্রেজেন্ট করা যেত তাহলে বুঝতে পারতেন এগুলো সৌন্দর্যটা কত হাই লেভেলের।
অনেক অনেক সুন্দর।
এরপরে কোনটা দেখাচ্ছেন, প্রাইস কত এটা?
এটার দাম হলো 14,500, 14,500।
ঠিক আছে। এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন,
এই যে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটার পাশাপাশি অফ হোয়াইটটার পাশাপাশি, হ্যাঁ অনেক সুন্দর, একদম রিয়েল স্টোনের কাজ, গুজরাটি, অনেক সুন্দর।
এই দেখ, ওয়াও, হুম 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 খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস 12,500, 12,500 টাকা নিতে হবে, পেঁয়াজ কালার।
এটার প্রাইস হলো 12,500, 12,500 টাকা, 12,500 টাকা। আমরা চেষ্টা করি অনেকটা রিজনেবল, যতটা পারি ততটাই রাখার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখেন খুব ভারী এটা লেহেঙ্গা।
এই যে এটা হলো 14,500, এটাও দেখেন 14,500।
ওকে, কত? 14,500 টাকা, খুবই সুন্দর।
একটা অফ হোয়াইট দিলাম, আর একটা হলো আপনার একটা পিএস কালার যেটাকে বলি আমরা,
রাইট, পেঁয়াজ কালার দিলেন। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা অফ হোয়াইট দেখাচ্ছি, আরো গুণগত মান আরো অনেক উন্নত, একদম দেখেন
আচ্ছা, আরেকটা অফার। হুম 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 এই দেখেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক ভালো মানের।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পড়বে আপনার 15,500 টাকা, 500 টাকা।
15,500 টাকা, রাইট।
এই লেহেঙ্গা 22,000 টাকাটা কিনলে ঠক না, কিন্তু আমরা সবচেয়ে চিপ রেটে বেচার চেষ্টা করি।
তাই আচ্ছা, হ্যাঁ, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন, ওয়াও,
এই দেখেন অনেক অনেক ঘের এবং অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক নাইস।
এই দেখেন
ওয়াও, দেখতে পাচ্ছেন বিশাল লেহেঙ্গা কিন্তু। এটার প্রাইস কত?
14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা নিতে পারবেন, দেখেন অনলি 14,500 টাকা। হ্যাঁ
এগুলো সব গুজরাটি, যা দেখাচ্ছি সব এখন গুজরাটি দেখাচ্ছি।
রাইট। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই যে ভেলভেটের উপরে দেখেন ডাবল ওড়না, গুজরাটি কালেকশন, একদম গোলাপি কালার,
আর বেলভেটের উপরে দেখেন ডাবল ওড়না, এগুলি সব ডাবল ওড়না। হ্যাঁ, এটা হলো রানী গোলাপি যেটাকে আমরা বলি, অনেক সুন্দর কালার, সুন্দর কাপড়।
রানী গোলাপি। ওকে, খুবই সুন্দর। ওকে, আমি যদি ক্লোজলি দেখাই, এটি স্টোনের কাজ করা আছে, মিনাকারি কাজ করা, can can দেওয়া আছে।
এই যে Can can, double can can,
double ওড়না, নেট এবং ভেলভেট।
হ্যাঁ ডাবল ওড়না, 14,500।
দাম কত এটা? 14,500 টাকা। ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এই দেখেন ওয়াইন কালারের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর, আমব্রেলা কাটিং করা আছে, খুবই সুন্দর।
ওয়াইন কালার এটা, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক দেখার মতো।
এই দেখেন, ওয়াও।
মানে অনেকে লোকালকে গুজরাটি বলে বিক্রি করে, আমরা তার বিরুদ্ধে লোক।
হুম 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 হুম।
যদি না হয়, যদি এমন জিনিসে কোনো প্রমাণ হয় যে আমরা লোকালটাই করে বেশি, তাহলে টাকা ফেরত এবং জরিমানা প্রমাণ করতে পারে
মানে কেউ যদি প্রমাণ করতে পারে, কেউ যদি প্রমাণ করতে পারে যে গুজরাটি বলে বাংলা মাল গেছে, তাহলে টাকা ফেরত।
তাহলে টাকা ফেরত।
আচ্ছা, টাকা তো সে দেয়ই নেই, ফেরত হবে কিভাবে? আচ্ছা রাইট।
হ্যাঁ তা তো অবশ্যই, এই জন্য তো এ টাকা ছাড়াই দেই, আগে দেখবে তারপরে, হ্যাঁ হ্যাঁ, নাহলে দিবেন না।
এই দেখেন, হ্যাঁ টাকা ছাড়াই আগে দেখবেন যে আপনার কাছে যদি মনে হয় আসলে যেটা দেখছেন সেটা পাঠাইছে, তাহলে আপনি টাকা দিবেন, অন্যথায় ব্যাক করে দিবেন। এই দেখেন অরিজিনাল গুজরাটির কালারই আলাদা, দেখেন দেখেই শান্তি, আপনি দেখলেই একটা শান্তি পাবেন।
দেখেন কালার গেট আপ অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ওকে, দেখতে পাচ্ছেন এটার দাম কত?
এটা হলো 13,500।
13,500 টাকা, অনেক রিজনেবল।
এটা 16,000 টাকার নিচে এগুলো বিক্রি হয় না।
রাইট, ওকে, ডাবল ওনা থাকে।
হ্যাঁ, এবং ডবল না, প্রত্যেকটি ডাবল না।
আচ্ছা হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন,
দেখেন কালার এবং কাপড় দেখেন
হুম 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 হুম, খুবই সুন্দর।
সেরকম।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস
14,500 টাকা, মাত্র 14,500 টাকায়, মানে 22,000 টাকার লেহেঙ্গা এটা 14,500 টাকা বিক্রি করে,
22,000 টাকা লেহেঙ্গা পাচ্ছেন মাত্র 14,500।
14,000 টাকা 500 টাকায়।
এই লেহেঙ্গা আপনারা স্ক্রিনশট দিয়ে মার্কেট ঘুরেন, 22,000 টাকা আপনারা দেখবেন, যাচাই করে কিনবেন, 10টা দোকান দেখে আসবেন, দেখবেন যে 22,000 টাকা এই লেহেঙ্গা, এই ডিজাইনের লেহেঙ্গা সেল হচ্ছে, এখানে আসলে মাত্র 14,500।
হ্যাঁ যাচাই করে কিনবে 14,500।
জি, এরপরে কোনটা দেখাচ্ছেন? ওকে, আর একটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন অনেক হাই কোয়ালিটির, দেখেন।
আরেকটা একটা গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখাচ্ছি, এই দেখেন,
ওকে,
অনেকে চাচ্ছে এই জন্য দেখাইতে হয়, অনেক কাস্টমারও চায়।
চমৎকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার, হুম হুম হুম, খুবই সুন্দর।
হ্যাঁ অনেক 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 ভালো মানের লেহেঙ্গা, যে লেহেঙ্গা আপনার 30,000 টাকাটা কিনলে ঠক না,
মানে এই লেহেঙ্গা 30,000 দিয়ে কিনলেও ঠক নাই, কিন্তু আপনি দিচ্ছেন কত?
ঠক না। আমি বেচছি মাত্র 21,500, 21,500।
21,500 টাকায় কিন্তু এই লেহেঙ্গাটা নিতে পারবেন। খুবই ভারী গর্জিয়াস কাজ, কাজ ভারী, আমি কাজের ভারীর কথা বলছি আর কি, যে খুব ভারী ডিজাইনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা এবং মিনাকারি কাজ করা আছে, zero stone.
মানে খুবই কাপড় ভারী না, কিন্তু কাজ ভারী। রাইট রাইট রাইট, রাইট রাইট। এবং স্টোনগুলো একদম Zero stone,
Okay, price মাত্র 21,500 টাকা।
500 টাকা।
জি, এরপরে কোনো দেখাচ্ছেন? আচ্ছা, এরপরে দেখাচ্ছি কিছু বাচ্চা লেহেঙ্গা, যারা বাচ্চা, এটা কি রেডিমেড?
বাচ্চা এটা একদম তৈরি ইন্ডিয়ান, লোকাল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লোকাল কিছু বের করছে যেগুলো নিলে
মানে ইন্ডিয়ান, যে বাচ্চাদের অরিজিনাল ইন্ডিয়ান রেডি লেহেঙ্গা, দেখেন, এই দেখেন,
না, রেডি লেহেঙ্গা। আমাদের লোকাল কিছু বের করছে, সেগুলো নিলে ফাইসা যাবে, সুতো উঠে যাবে।
হুম হুম হুম
এগুলি গ্যারান্টি আছে, একদম কমপ্লিট তৈরি করা, একদম কমপ্লিট, যার যার সাইজ অনুযায়ী সাইজ।
হুম হুম হুম। এগুলো কি সাইজ হয় কত থেকে কত পর্যন্ত?
হ্যাঁ এটা আপনার 28 থেকে আপনার 36 পর্যন্ত।
এই যে 28 থেকে 36 পর্যন্ত বাচ্চাদের লেহেঙ্গা। এটা হচ্ছে টপসটা, হ্যাঁ বাচ্চাদের লেহেঙ্গার টপসটা এটা, ওড়না।
হ্যাঁ, বাচ্চাদের লেহেঙ্গা, হ্যাঁ টপসটা, ওড়না এবং বডিটা,
এটা অরিজিনাল ইন্ডিয়ান বাচ্চাদের লেহেঙ্গাটা, রাইট, একদম রেডি,
রাইট। এটার কালার আছে আমার কাছে, আমি দুইটা দেখাচ্ছি। এটা কালার আছে চারটা কালার আছে, প্রত্যেকটা সাইজ আছে।
4টা কালার আছে। হুম হুম ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার 2500 টাকা মাত্র, 2500 টাকা।
যেটা এনে 2500 এখান থেকে। ওকে, এরপরে
এরপর দেখাবো আমি বাচ্চাদের গুজরাটি দেখাচ্ছি, যেটা গুজরাটি একদম রেডি রেডি।
বাচ্চাদের গুজরাটি রেডি নাকি? এই দেখেন, এই পর্যন্ত এখন পর্যন্ত রেডি গুজরাটি লেহেঙ্গা কেউ দেখায় নাই বাচ্চাদের।
না, আমি আনি, অনেক কাস্টমার চায় আমার কাছে।
দেখেন অনেকে বানানোর ঝামেলা নিতে চান না, এটা হচ্ছে বাচ্চাদের গুজরাটি অরিজিনাল রেডি লেহেঙ্গা।
না বানাবে কি, এইটা একটা বানাইতে গেলে 800 থেকে 1000 টাকা নিবে, তো লাভটা কি?
দেখেন এটা ওই টাকা আর খরচ হবে না।
এটা সুন্দর হবে না, এত ফিনিশিং এত সুন্দর হবে। এই দেখেন,
দেখেন বাচ্চাদের রেডি গুজরাটি লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
হ্যাঁ,
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, মাত্র কত এগুলোর দাম?
এটার দাম হইলো 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। এটার উপরে ধরেন, ধরেন এটার উপরে ধরেন, হ্যাঁ এই দেখেন
এই যে, এই যে অন্য সব
গুজরাটি রেডি লেহেঙ্গা বাচ্চাদের, একদম অরিজিনাল গুজরাটি, প্রাইস মাত্র 3800 টাকা।
অরিজিনাল, অরিজিনাল, মাত্র 3800 টাকা।
দেখেন একদম রেডি অবস্থায় আছে। ওকে, হুম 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 আচ্ছা,
এক পিস দেখাবো আমি লোকাল, এটা অনেকে উল্টাপাল্টা কথা বলে, লোকাল এক পিস দেখাবো।
এটা হচ্ছে লোকাল।
এটাকে সিলিয়ে নিতে হবে মাত্র 1400 টাকার একটা লেহেঙ্গা, এটা দেখাইলাম।
হুম হুম 1400 টাকা নিতে পারবে। এটা হচ্ছে আমাদের দেশিটা।
হ্যাঁ, দেশি অনেকে চায় তো একটু কমের, এই জন্য দেখাইতে হয় আমার।
আচ্ছা ওকে, রাইট। এরপর আমরা দেখাচ্ছি হলো আপনার বেনারসি। ওকে, এই দেখেন এই বেনারসি শাড়িগুলো আসলে কেমন প্রাইসে বিক্রি হয়?
এগুলি আমরা অফলাইনে যত কোনো কাস্টমার আসে 3,500 থেকে 4,000 টাকা বিক্রি করি, আর আমার প্রাইস মাত্র 2050 টাকা।
আর আপনার প্রাইস দেখেন
এবং পিটানো কাজ,
3500 বেনারসি 2050।
কোনো কাজে কোনো বাজবে না, কিছু হবে না, পিটানো কাজ 2050 টাকা।
হুম হুম রাইট, ওকে। এই যে এরপর একটা দেখাচ্ছি, দেখেন বেনারসি।
আরো বেনারসি, আরো ভালো ভালো অনেক রকম বেনারসি আছে আমার কাছে, দামি নর্মাল সব রকমের বিক্রি করি।
হুম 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 সব এক ভিডিওতে দেখানো পসিবল হবে না, দেখতে পাচ্ছেন এই পুরো দোকানটা কি আমার দেখানো সম্ভব?
পসিবল হবে না, না সম্ভব না।
আপনি আসলে পরে দেখে নিতে পারবেন। দেখেন এই শাড়িটা কি কেমন প্রাইস?
এই দেখেন, এটা মাত্র 2800 টাকা বিক্রি করি আমি, 2800, অল ওভার কাজ, 14 হাত শাড়ি।
2800 টাকা, অল ওভার কাজ, একদম 14 হাত শাড়ি, পাকা পাকা 14 হাত শাড়ি। এরপরে যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এই দেখেন, ওয়াও
কালার হবে, কালার দেওয়া যাবে, লাল আছে, ওয়াইন আছে, মেরুন আছে, বিভিন্ন কালার আছে।
চমৎকার কালার। এটার প্রাইসও সেম 2800 টাকা নিতে।
2800 টাকা মাত্র, 2800 টাকা।
দেখেন 2800 টাকায় এখন চাইলে বিয়ে করে ফেলা যায়, হ্যাঁ এত সহজ হয়ে গেছে। এই দেখেন এই যে আরেকটা দেখাচ্ছি,
এটা আবার একটু পিওরের মধ্যে সফট, অনেক একটু একটু কস্টলি কিন্তু অনেক বেটার কোয়ালিটির।
সফট পিওরের মধ্যে, রাইট, দেখতে পাচ্ছেন।
এই দেখেন,
হ্যাঁ এই দেখেন এটার প্রাইসটা কেমন?
এই দেখেন, এটা হলো 4600 টাকা। এই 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 বেনারসি, এই বেনারসি 7000 টাকা দামের বেনারসি,
4600। আচ্ছা আচ্ছা আচ্ছা, 7000 টাকার বেনারসি 4600 টাকা।
4600 টাকা, অল ওভার কাজ, সফট।
আচ্ছা আচ্ছা, এই প্রাইসগুলো কি চ্যালেঞ্জ করছেন?
অবশ্যই অবশ্যই,
আচ্ছা, এই প্রাইসগুলো কিন্তু আপনার চ্যালেঞ্জ প্রাইস থাকবে, আপনারা সরাসরি এসে
হ্যাঁ, চ্যালেঞ্জ প্রাইস, এবং এক টাকাও বেশি নিব না, যে আসবে এক টাকাও বেশি নিব না, তাই তাই, এবং জিনিসও তাই।
আচ্ছা প্রাইস যা বলছে তাই। ওকে, যে এই যে মিনাকারি কাজ করা আছে খুবই সুন্দর, দেখেন কত?
হ্যাঁ, এটা সেম প্রাইস 4600 টাকা।
4600 টাকা নিতে পারবেন। ওকে, এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন স্টোনের কাজ করা, হ্যাঁ স্টোনের কাজ করা,
এটা হচ্ছে স্টোনের কাজ করা, নম্বরটা
এই দেখেন,
এই যে স্টোনের, একদম রিয়েল স্টোনের কাজ করা,
এই দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর শাড়ি, স্টোনের কাজ করা আছে। এটা আঁচলটা ফুল, মাত্র 4800 টাকা, বেনারস।
4800 টাকা, মাত্র 4800 টাকায় রিয়েল স্টোনের বেনারসি। আমাদের লোকাল না, লোকাল প্রমাণিত হলে টাকা ফেরত না, জরিমানা হবে।
হুম হুম হুম। আচ্ছা, টাকা লোকাল প্রমাণিত হলে টাকা ফেরত। দেখেন এই যে 24 ক্যারেটের একটা লেহেঙ্গা দেখাই, দেখেন এই দেখেন একদম পিওর।
এই দেখেন, এটা হলো বেনারসি, 4800।
কত প্রাইস? 4800। ওকে, এরপরে যে আরেকটা দেখাচ্ছি দেখেন, এই যে এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একটা পার্টির শাড়ি, অত্যন্ত স্ট্যান্ডার্ড কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা ফেব্রিক্সটা কি?
হ্যাঁ, ফেব্রিক্সটাও অনেক সুন্দর, ফেব্রিক্সটাও আপনার ওই যে জিমিচু না, কোনো সুতো উঠবে না, কিচ্ছু হবে না।
হুম হুম হুম, এটা প্রাইস
হ্যাঁ, এবং এত কম রেটে বেচি আমি, যা অভাবনীয়, মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা বিক্রি,
হুম হুম কত? এই শাড়ি আমি নিজে ভিডিও করছি আর বেশি প্রাইসে, 1650 টাকা নিতে পারবেন।
মাত্র 1650 টাকা বিক্রি করে।
আচ্ছা, এরপরে যে দেখেন জিমিচু, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কাজটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একদম পিটানো কাজ।
এবং কাজটা দেখেন, এই যে কাজটা দেখেন, অনেক সুন্দর কাজ। এটার কালার হবে 5টা থেকে 6টা কালার হবে।
হুম হুম, প্রাইস মাত্র 2300 টাকা নিতে পারবে।
এটার দাম হলো মাত্র 2300 টাকা, 2300 টাকা।
আচ্ছা, এই দেখেন,
আমি সারা বাংলাদেশে এগুলি আমি সাপ্লাই দিতেছি, সারা বাংলাদেশে নিচ্ছে, সারা বাংলাদেশে আমি দিই, সারা বাংলাদেশ।
হুম হুম, এই শাড়ি সারা বাংলাদেশে সাপ্লাই দেন। আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, এটা
কত নম্বর এটা? এই যে এটা হলো, এটা দেখেন অল ওভার কাজ, এটা হলো আপনার 3200 টাকা, 3200 টাকা।
হুম হুম 3200 টাকা নিতে পারবেন অনলি। আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টা সহ অর্গানজা।
এটা হচ্ছে দোপাট্টা সহ। হ্যাঁ, অনেকে সেকেন্ড শাড়ি বা ইত্যাদি ইত্যাদি কিনেন, তাদের জন্য দোপাট্টা সহ একদম কমপ্লিট।
হুম হুম হুম, এটা দোপাট্টা সহ, এই দেখেন।
হ্যাঁ, এটা দাম 5500, কিন্তু আমি বিক্রি করি মাত্র 4200, মাত্র 4200, ওড়না সহ।
হুম হুম হুম, মাত্র 4200 টাকা নিতে পারবেন ওড়না সহ। এই দেখেন একটা শাড়ি দেখাচ্ছি এখন, সেই রকম একটা শাড়ি দেখেন, ওয়াও, পাড়ার কাজটা দেখেন একদম ইউনিক।
সেম প্রাইস 4200 টাকা।
মাত্র 4200 টাকায় এটা নিতে পারবেন জিমিচু ফেব্রিক্স এর মধ্যে, খুবই সুন্দর।
জিমিচু ফেব্রিক্স,
এটার সাথে ওড়নাটা আপনি পেয়ে যাবেন।
ওড়না হবে।
ওকে, এরপরে কিছু আপনার শাড়ি দেখাচ্ছি, অনেকে আছে যে একটু জামদানি, হ্যাঁ জামদানির মধ্যে দেখাচ্ছি, দেখেন এই দেখেন এটা হচ্ছে আপনার জামদানি শাড়ি।
একটু জামদানির মধ্যে দেখাচ্ছি, কালার ডিজাইন দেওয়া যাবে, তারপরও একটা দুটো দেখাই।
হুম হুম, এই দেখেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামদানি শাড়ি।
অরিজিনাল জামদানি, অরিজিনাল ঢাকাইয়া জামদানি। হ্যাঁ,
হ্যাঁ, এটা অল ওভার কাজ করা আছে। প্রাইস কেমন এটা?
অল ওভার কাজ করা, 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা, রাইট। ওকে, এরপরে এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন
এটা হলো সুতার কাজ, এটা হলো জরির কাজ, জরির কাজ।
এটা হলো জরির কাজ। হ্যাঁ, এটার প্রাইস 2800 টাকা নিতে পারবেন।
এটা হলো 2800 টাকা, 2800 টাকা।
ওকে, অনলি 2800 টাকায় এটা নিতে পারবেন।
আরেকটা জামদানি স্টাইলের তৈরি টাঙ্গাইলের কাপড় এটা।
আচ্ছা, টাঙ্গাইলের কাপড়।
হ্যাঁ, এগুলো সত্যি কথা, এটা দামও কম আছে, বেশ ভালো, কমের মধ্যে চিপের মধ্যে খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস
এটার প্রাইস হলো 900 টাকা মাত্র, 900 টাকা মাত্র।
900 টাকা নিতে পারবেন, অনলি 900। আচ্ছা,
এটা কালার হবে, এটা কালার হবে প্রায় 15টা কালার হবে। আমরা দুটো মাত্র দেখাচ্ছি, কিন্তু 15টা কালার হবে।
15 টাকা রাইট। এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটাও খুব সুন্দর, প্রাইস মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা, 900 টাকা।
তো ঠিক আছে দাদা, একটু নেয়ার সিস্টেমটা আবার একটু বলে দেন, আপনার এখান থেকে শাড়ি নিতে হলে কি করতে হবে?
আমার এখান থেকে শাড়ি নিতে হলে শাড়ি দেখবেন, পছন্দ হলে আমাকে নক করবেন, নক করে ঠিকানা দেবেন, পাঠিয়ে দেবো।
আচ্ছা
যদি আপনি যেটা পছন্দ করছেন সেটা সঠিক জিনিস হয় তাহলে পেমেন্ট করবেন, আর নতুবা কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, রাইট, প্রোডাক্ট রিটার্ন দিয়ে দিবেন।
হ্যাঁ, রিটার্ন দিয়ে দিবেন এবং ক্যারিংয়ের টাকা দিতে হবে না, ওই টাকা আমি দেবো।
ঠিক আছে, ওকে,
যেহেতু আমি যদি কোনো ফল্ট করি সেই জন্য দায় দায়িত্ব সম্পূর্ণ লাইবিলিটি আমার।
আপনার রাইট, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।